তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের প্রত্যেককে আমি স্বাগতম জানাচ্ছি ওয়াটার টিচারের নতুন একটি অ্যামেজিং ভিডিওতে। তো আজকের ভিডিওটা নিয়েও কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করছে। আমি কিন্তু একটা পোলও দিয়েছিলাম কমিউনিটি পোস্টে, সেখানে কিন্তু আমাকে অনেকেই ভোট দিয়েছে এই জিনিসটা জানার জন্য। আমাকে অনেকে কমেন্ট করে, অনেকে ডিএম করে। তো আমি আজকে আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করে দিব যে আপনারা একটা অ্যাকুরিয়াম কিনছেন, ধরেন এতটুকুন সাইজ, ওটার তো একটা নির্দিষ্ট একটা সাইজ আছে যে এতটুকুন পানি ধারণ ক্ষমতা আছে, এতটুকুন ক্যাপাসিটি আছে। তো ওই ক্যাপাসিটি অনুযায়ী ওইটার ভিতরে কতগুলো মাছ আপনি রাখতে পারবেন, এটা হচ্ছে কি আমি গাণিতিকভাবে বিশ্লেষণ করে বুঝাই দিব। মাছের জন্য কতটুকু জায়গা দরকার ওরকমভাবে হিসাব করে আপনাদের আমি সম্পূর্ণটা বুঝাই দিব। আপনি নিজেও বুঝতে পারবেন এবং অন্যদেরকে বুঝাই দিয়ে তার সামনে কুল হয়ে যেতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটা। কিন্তু তার আগে আমি বলে দিতে চাই যে আপনারা যার যে সমস্যা আছে আমাকে কমেন্ট করেন, আর যা বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না। আমি দেখতেছি আপনারা অনেকে আমাকে সাপোর্ট করতেছেন, ভালো লাগতেছে বিষয়টা, আরও একটু সাপোর্ট করতে থাকেন যাতে আস্তে আস্তে চ্যানেলটা অনেক দূর পর্যন্ত গ্রো করে নিয়ে যেতে পারি। তো আর বেশি বকবক না করে ফকফক না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো গাইস, আপনারা যদি বুঝতে চান যে আপনাদের যে অ্যাকুরিয়াম আছে এই অ্যাকুরিয়ামের ভিতরে আপনি কয়টা মাছ রাখতে পারবেন, সেজন্য আপনার প্রথমেই জানতে হবে যে আপনার এই অ্যাকুরিয়ামের ভিতরে কত গ্যালন কত গ্যালন পানি ধারণ ক্ষমতা। এখন আমি আপনাদের বোঝানোর জন্য সাপোজ এই যে একটা অ্যাকুরিয়াম ধরে নিলাম, এখন এটার ভিতরে সাপোজ বিশ গ্যালন পানি আছে। তো এখন আপনি বিশ গ্যালনের ভিতরে কয়টা মাছ রাখতে পারবেন এটা ডিপেন্ড করতেছে আপনার মাছের সাইজের উপরে। ধরুন আপনার মাছ এক ইঞ্চি সাইজের, একটা কথা বলে নেই, এই যে আপনি দেখুন প্রতি এক গ্যালন পানিতে এক ইঞ্চি সাইজের মাছ, এটা হচ্ছে কি পারফেক্ট হবে। আবার ধরুন যে দুই ইঞ্চি সাইজের মাছের জন্য আপনার দুই গ্যালন পানি লাগবে, তিন ইঞ্চি সাইজের মাছের জন্য আপনার তিন গ্যালন পানি লাগবে। এরকম আকারে হচ্ছে কি আস্তে আস্তে বাড়বে। তো যেহেতু আপনার অ্যাকুরিয়ামটা বিশ গ্যালন, আর যদি আপনার মাছের সাইজ এক ইঞ্চি করে হয় তাহলে আপনি বিশটা মাছ রাখতে পারবেন। যদি মাছের সাইজ দুই ইঞ্চি করে হয় তাহলে বিশ ভাগ দুই মানে দশটা মাছ রাখতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে মূলত রেশিওটা, পারফেক্ট রেশিও। এখন অনেকে আছে যে একটু বেশি মাছ রাখতে চায়, তার কাছে জায়গা নেই, সেক্ষেত্রেও আপনি রাখতে পারবেন। ধরুন আপনি এক ইঞ্চি সাইজের মাছ বিশটা রাখলেন, এখন আপনার রাখার ক্ষমতাও আছে বিশটা, মানে প্রপারলি এই ম্যাথ হিসাবে। এখন আপনি রাখতে চান যে পঁচিশ ছাব্বিশটা রাখতে চান, সমস্যা হবে না যদি আপনি নিয়মিত এই যে এই অ্যাকুরিয়ামের ভিতর থেকে ওয়াটারটা চেঞ্জ করে এই অ্যাকুরিয়ামের ভিতরে ওয়াটারটাকে ঠিক রাখেন। মূলত বেশি মাছ রাখলে সমস্যাটা হয় কি, বেশি মাছ খাবার খাবে বেশি এবং ময়লা করবে বেশি, যার ফলে আপনার এই অ্যাকুরিয়ামের ভিতর ওয়াটারটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে। তো এইটা থেকে বাঁচার জন্যই কিন্তু এই ভিতরে যত ওয়াটার আছে এটাকে আপনাদের নিয়মিত চেঞ্জ করতে হবে। যদি আপনি বেশি মাত্রায় চেঞ্জ করে আপনার অ্যাকুরিয়ামটা ঠিক রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি বিশটার বেশি ছাড়তে পারবেন। মানে বিশটা বলতে আপনি যত ইঞ্চি সাইজ সেই অনুযায়ী যতটুকু ক্যালকুলেশন করে পাইছেন তার থেকে পাঁচ ছয়টা বেশি ছাড়তে পারতেছেন। তো এটার ক্ষেত্রে কোনো সমস্যা আপনার হওয়ার কথা না। কিন্তু এখানে এক্সেপশনাল আরেক কিছু আছে, যেমন আপনার এই যে নিয়ন টেট্রা, তারপরে চিলি রেসবোরাস, এই এইসব ফিশগুলো কী করে আপনার স্কুলিং ফিশ হিসেবে থাকে। যেমন মনে করুন একসাথে অনেকগুলো মাছ, একসাথে অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ মিলে একটা দল গঠন করে আর কি থাকে। তো এর কারণে এদেরকে বলা হয় স্কুলিং মাছ, ওদের ঝাঁকে ঝাঁকে থাকে। তো এদের কিন্তু আপনি চাইলেও অনেক ছোটো অ্যাকুরিয়ামের ভিতরে মাত্র দু একটা রাখতে পারবেন না, তাহলে কিন্তু এরা মারা যাবে। তো এদের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে রাখা যায়, ওটা কোনো সমস্যা হয় না। তো আপনি ওই হিসাব করেই সবসময় মাছ ছাড়বেন যে ধরুন আপনি এই যে আপনি এক গ্যালন মাছের এক এক গ্যালনের ভিতরে আপনি এক ইঞ্চি সাইজের মাছ রাখতে পারবেন। এখন আপনি এটাকে এইভাবে হিসাব করুন যে এই যে দেখেন আমি দেখাচ্ছি যে আপনার মাছের সাইজ এক ইঞ্চি, সেটার জন্য আমাদের লাগবে এক গ্যালন পানি। এখন আপনার যতটুকুন সাইজের মাছই এখানে থাকুক, ধরেন আপনি দোকান থেকে কিনে আনলেন জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চির মাছ, এখন আপনি যে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি মাছের জন্য আমার লাগবে ওয়ান ভাগ এই zero point five, zero point five এত গ্যালন ওয়াটার। যত গ্যালন হবে তত গ্যালন আপনি অ্যাকুরিয়ামের ভিতর কোয়ান্টিটিটা রাখবেন। আর যদি আপনি ক্যালকুলেশন করতে না পারেন তাহলে আমাকে আপনার মাছের ডিটেলসটা দিবেন, সাইজটা বলবেন এবং আপনার অ্যাকুরিয়াম কত গ্যালন, আমি আপনাকে দরকার পড়লে কমেন্ট বক্সে অ্যান্সারটা দিয়ে দিব। তো এই সুবিধাটাও আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটার টিচারের থেকে। তো ওয়াটার টিচারকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এই যে যা যা বললাম এগুলো যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারেন তাহলে আপনার অ্যাকুরিয়ামের ভিতরে মাছ মরে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু খুব কমে যাবে। কিন্তু মাছ মরে যাওয়ার ক্ষেত্রে শুধু এই যে জিনিসগুলো কিন্তু আপনাদের মানলে হবে না, অনেক ধরনের জিনিস আছে, সেগুলো নিয়ে আমি চ্যানেলে ইতোমধ্যে কয়েকটা ভিডিও দিছি, আরও ভবিষ্যতেও দিব। তো সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর ওই ভিডিওগুলো কিন্তু চেক আউট করবেন, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা নাইট্রোজেন সাইকেল তৈরি করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভিডিওটার মাধ্যমে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, যে জানাবেন যে হ্যাঁ শিখছি, অথবা লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের মতন বিদায়, দেখা হচ্ছে পরবর্তী কোনো অ্যামেজিং ভিডিওতে।